নতুন একটি সকাল আর নতুন একটি দিন, চলে এসেছি রান্নাঘরে। আজকের রেসিপি ঝিঙে পোস্ত। তবে কি পোস্ত সেটাও দেখে নাও, আর ঝিঙের সাথে কী কী জিনিস ব্যবহার করব সেটাও দেখে নাও। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমার বাড়িতে সবাই ভীষণই পছন্দ করে। কীভাবে বানাই পুরো রেসিপিটা একদম তোমরা স্কিপ না করে দেখো। এখানে বেশ কচি কচি ঝিঙে নিয়ে এসেছি। এই ঝিঙে খেতে আমার শ্বশুরমশাই যা সকলে ভীষণ ভালোবাসে আমার হাতের এই রেসিপি। দেখো কি কি বানাই। বেশ কয়েকটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে নেব। আর সাথে এখানে ভিজিয়ে নিয়েছি পোস্ত, আর তার সাথে বেশ কিছুটা সাদা তিলও দিয়েছি। এই দুটো মিক্স করে আজকে ঝিঙের পোস্ত বানাবো। এই পোস্তটা আমি আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখি, হ্যাঁ। আর সাথে অবশ্যই দেব বেশ কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে এর সাথে অ্যাড করব। পুরো রেসিপিটা দেখো বন্ধু। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট অবশ্যই করো। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন রেসিপি তোমাদের সাথে তুলে আনার জন্য। চলো ঝিঙে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিই, পেঁয়াজটা কেটে নিই আর পোস্তটা বেটে নিই, তারপরে ফিরে আসবো তোমাদের মাঝে। চললাম বন্ধু। দেখো বন্ধু, ঝিঙে আর পেঁয়াজ কেটে ফিরে এসেছি। ঝিঙেটাকে এরকমভাবে পরিষ্কার করে সবুজের ছালটা ফেলে দিয়ে এরকম সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তবে এই ঝিঙে তিল পোস্তর স্বাদটা কিন্তু ভীষণই ভালো হবে। এভাবে ঝিঙেটা সম্পূর্ণভাবে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজটাও টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই রেসিপিটা কিন্তু খুব একটা বেশি ঝাল খায় না, সেই কারণে কাঁচা লঙ্কার পরিমাণটা তোমাকে অল্পই দিতে হবে। চলো এবারে পোস্তটা বেটে ফেলি। দেখো বন্ধু, তিল আর পোস্তটাকে এরকম সুন্দরভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। এবারে রেঁধে নেওয়ার পালা। চলো উনুনে কড়াই বসিয়ে দিই। একটা অ্যালুমিনিয়ামের কড়া বসিয়ে ফেলেছি। এবারে এতে দেবো সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ঝিঙে পোস্ততে বেশি তেল লাগে না। তেলটা গরম হয়ে যাক, তখন এর সাথে একটা শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। যারা ঝিঙে খেতে পছন্দ করো না, একবার আমার মতো করে রেসিপি বানিয়ে দেখো, তারা চেটে পুটে খেয়ে নেবে, এমনকি তোমার থেকে বেশি খাবে। তখন তোমারই রাগ লাগবে যে এইটুকু ঝিঙে তো কমে যায়, খুব একটা বেশি হয় না। তেলটা সুন্দরভাবে গরম হতে হবে, নইলে কিন্তু কাঁচা তেলের গন্ধ বেরোবে।
তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি এই অবস্থায় প্রথমে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো পেকে গেছে, কাঁচা লঙ্কা বাড়িতে ছিল না, ওই কারণে পাকা লঙ্কাগুলো দিলাম। আর রেসিপি করার সময় দেখবে একটু কালারফুল করতে ভালোও লাগে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হ্যাঁ, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধু, পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, পেঁয়াজ পোস্ততে একটু কাঁচা কাঁচা পেঁয়াজটা থাকলে না স্বাদটা বেশ ভালো লাগে, আর আমার শ্বশুরমশাই পছন্দও করেন। এ অবস্থায় প্রথমে পরিমাণ মতো লবণ দিলাম, অল্প করে লবণটা দেবে, কারণ ঝিঙে জিনিসটা এত জল বেরোয়, এতে তো জল দিতে লাগেই না এই রান্নাতে। ব্যাস, কেটে ধুয়ে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। এটা রান্না ভীষণ সহজ আর সুস্বাদুও খেতে, আর বাড়ির সবাই পছন্দও করে, কোনো ঝামেলাই নেই। এই যেহেতু নুন দিয়েছি, খুব তাড়াতাড়ি জল কাটতে শুরু করবে আর ঝিঙেটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। যতক্ষণ না জলটা মরে ততক্ষণ কিন্তু তোমাকে পোস্তটা দেওয়া যাবে না। জলটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পরে পোস্তটা দেবে। অনেকে পোস্ত করে জল কাটতে থাকে, কিন্তু বন্ধু এই রেসিপিগুলো টিপসগুলো তোমরা একটু ফলো করবে। যতক্ষণ না ঝিঙে থেকে সমস্ত জলটা শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু তোমাকে পোস্তটা দেওয়াই যাবে না। চলো এবার একটা ঢাকা চাপা দিয়ে দিই, ব্যাস। চলো ফিরে আসছি কিছুক্ষণ বাদেই। দেখো বন্ধু, মিনিট 5 বাদে ফিরে আসছি। কত জল বেরিয়েছে দেখতে পাচ্ছ? একদম ধোঁয়াতে কিছু দেখাই যাচ্ছে না, এত জল বেরিয়েছে। এই জলটাকে তোমাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে, তারপরে এর সাথে পোস্তটা অ্যাড করতে হবে। ঝিঙে পোস্ত একদমই কমে যায়, একদম পাতের ধারে ছোট্ট একটু করে পড়বে, কিন্তু খেতে হবে ভীষণ সুস্বাদু। আবার ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 বাদে ফিরে আসবো, তখন পুরো জলটাই কিন্তু শুকিয়ে যাবে। 3-4 বাদেই ফিরে এলাম বন্ধু। দেখি কতটা ঝিঙেতে আর জল রয়েছে। দেখেছো, জলের পরিমাণ কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। এর সঙ্গে পোস্তটা দিয়ে দিলে একদম শুকনো হয়ে যাবে, কারণ পোস্তটা দিয়ে তো একটু নাড়াচাড়া করতে হবে। চলো এবার এর সাথে পোস্ত বাটাটা দিয়ে দিই। তোমরা দেখেছো এখানে তিল পোস্ত দুটোতে মিলিয়ে আমরা করেছি আজকে।
অফ ক্যামেরায় বাটিটা পরিষ্কার করে যেটুকু পোস্ত ছিল সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি। ওপরটা সাদা দেখে তোমরা বুঝতে পারছো পোস্ত কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা একটু লবণটা চেক করে নেবে, আর লবণ দেওয়ার সময় কিন্তু একদম অল্প পরিমাণ দেবে, কারণ দেখলে তো কতটা ঝিঙে ছিল, ঝিঙের পরিমাণটা একদম কমে গেছে। আর লবণ হয়ে গেলে তরকারির স্বাদ কিন্তু ভালো হয় না, সেই কারণে অল্প দেবে। যদি লাগে তখন চেক করে আবার অল্প দেবে। আমি তো পরিমাণ মতো দিয়েছিলাম, আমার আর লাগেনি। সুন্দরভাবে পোস্তটা একদম তৈরি হয়ে গেছে, একদম জল নেই, পুরো জলও শুকিয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একটা সুন্দর পাত্রে পোস্তটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক মোটিভেট করে নতুন নতুন রেসিপি তুলে আনার জন্য। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার রেসিপিগুলো দেখো, যদি ভালো লাগে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও প্লিজ। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ফিরে আসবো নতুন একটা রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.